হারুন স্টোরে কিভাবে সহজে আসতে পারবে?
আমাদের ঠিকানা আসতে হলে হারুন চকবাজার শাহী মসজিদ মার্কেটের 2 নম্বর যে গেট, 2 নম্বর গেট মসজিদ মার্কেটের যে গেট, এই গেটের সান সর্দার কামাল টাওয়ারের একটা গেট আছে, এটা নিচ দিয়ে একদম যে সোজা যে গলিটা গেছে।
2 নম্বর গেট। জি ভাই। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আপনাকে চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেটে থাকবেন অথবা সোজা যাবেন
জি জি। আর স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমরা
এখান থেকে। এই দেখেন চকবাজার শাহী জামে মসজিদ মার্কেট, হারুন ভাই প্রতিষ্ঠান।
এটা হচ্ছে একদম সহজ ঠিকানা আর কি, সোজা, একদম সোজা যে গলি, এই গলিতে।
আচ্ছা আচ্ছা। হুম।
এরপরে বেসমেন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই।
আমাদের সুযোগ সুবিধা অনেক আছে, অনেক আছে বলতে ধরেন যারা নতুন ব্যবসা শুরু করবেন বা করতে যাচ্ছেন তাদেরকে আমরা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কি করবেন ওটা অবশ্যই বলে দিব।
হুম হুম হুম। আচ্ছা।
আর যারা নতুন তারা তো অবশ্যই রেটের ব্যাপারে কনফিডেন্স থাকে, ঠিক আছে না, যে কেমনে কি করবে, কেমনে ব্যবসা করবে।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এটা
এগুলো হচ্ছে আপনার ইয়েতে যাচ্ছে আর কি, কক্সবাজার।
কই যাচ্ছে? এ ভাই মন চলে যাচ্ছে না ভাই?
কক্সবাজার, জি জি জি, আমরা পাঠাই দিই। আর যারা কন্ডিশনে নেবেন বা যারা অনলাইনে মাল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ভাই। হুম হুম।
1000 টাকা মাত্র অ্যাডভান্স দিয়ে আপনি 50,000 1 লাখ টাকা যা লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিছু সামথিং কিছু ধারণা দেবো আর কি।
ওকে।
এটা হচ্ছে আপনার 3 টাকা পিস, 10 টাকা অনায়াসে বিক্রি।
হুম হুম হুম। ওকে, একটা চাহিদা দেন ভাই।
এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা, আপনার 20 টাকা 10 টাকা অনায়াসে বিক্রি।
হুম। তারপরে?
এগুলো 13 টাকা পিস কিনা, এগুলো 20 টাকা পিস কিনা।
হুম হুম হুম।
এই যে এই মান করে এগুলো 5 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি, মানে 5-6 গুণ লাভ।
আচ্ছা
এটা আসলে বলতে হয় না।
আচ্ছা। হুম।
এই যে এগুলো 40 টাকা প্যাকেট, 40 টাকা প্যাকেট, পুরো প্যাকেট।
40 টাকা পুরো প্যাকেট। আচ্ছা।
এই যেগুলো বোর্ড খোপা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম হুম হুম।
ঈদ কালেকশন অনুযায়ী ঈদের যে নতুন নতুন প্রোডাক্ট গুলো ইনশাল্লাহ সবগুলো চলে আসছে।
তখন সংগ্রহ করবেন, লাভবান হবেন।
জি জি জি, সবগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আর বাবার কোনো ইয়ে নাই যে ভাবেন না যে ভাই আমি ব্যবসা কি করব কি করব না, আসলে ভাই সময় চলে আসছে।
কি এটা ভাই? ইয়ে।
তবে আপনারা এই এখন যদি মালগুলো নিয়ে যান, 20,000 টাকার মাল নিলে নিম্নে 5,000 টাকা জিতবেন।
হুম হুম হুম। জিতবেন এখন।
কারণ হচ্ছে এখন যে রেটগুলো আছে এই রেটগুলো একদম মানে কমনের মাঝে আছে আর কি।
ওকে, দেখেন আরো কিছু কালেকশন দেখেন।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে 8 টাকা সামথিং কিনা পড়ে, 220 টাকা বক্স।
হুম হুম।
এরপর এগুলো হচ্ছে 50 টাকা 60 টাকা পিস, এগুলো হচ্ছে 6 টাকা পিস, এগুলো হচ্ছে আপনার 18 পয়সা পিস, মাত্র মাত্র 18 পয়সা পিস।
আচ্ছা। হুম হুম। 18 পয়সা পিস, মানে 1000 পিসের দাম 180 টাকা।
জি, মাত্র 1000। জি জি জি।
আচ্ছা আচ্ছা।
এখানে আবার আর কথা আছে, অনেকে ভিডিওতে বলে অনেকে 170 টাকা রেট দিছে, কিন্তু এখানে আপনার পরিমাণে কম।
ও আচ্ছা, ভালো করছেন।
এটাও আমি ভাঙে দিলাম আর কি, পরিমাণে কম আছে। যে অনেকে বলে যে জি পরিমাণে কম আছে, জি এটা অনেকে জানে না আর কি, কিন্তু রেট কম পাই হয়তো দেখে যে বাড়িতে কম ধরে মনে হয়।
যেখানে কম পাবেন মনে করতে হবে পরিমাণে কম আছে। আচ্ছা, তারপরে ভাই? হুম হুম হুম।
না, কিন্তু পরিমাণে কম আছে, এখানে ভেজাল আছে, এক কথা শেষ।
ভেজাল আছে।
জি জি জি। এগুলো হচ্ছে আপনার 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
5 টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার 6 টাকা পিস।
ছোট ছোট দোকান সামনে।
এগুলোর মাঝে আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা।
আপনারা চাইলে 5 টাকা 10 টাকা আইটেম যারা ব্যবসা শুরু করবেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিয়ে দিব, সমস্যা নেই।
হুম। আচ্ছা, কাঁকড়া দেখেন ভাই, কাঁকড়া আপনাদের।
আপনি 10 টাকার মালও কিন্তু অর্ধেকের লাভ পাবেন, অর্ধেকেরও বেশি লাভ পাবেন আপনি যদি 5 টাকা 10 টাকা আইটেম বিক্রি।
ইয়েস, যেমন 2 টাকার কাঁকড়াগুলো 5 টাকা বিক্রি হয়, আর কিছু কাঁকড়া 5 টাকা বিক্রি হয়।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 5 টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা।
আপনি একটা 5 টাকা না বিক্রি করে দুইটা আপনি 5 টাকা পাচ্ছেন না, তাও তো লাভ হয়, ঠিক আছে না?
হুম হুম হুম।
এই যে এগুলো হচ্ছে আপনার 10 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা অনায়াসে বিক্রি।
10 টাকা সামথিং, 10 টাকা সামথিং পাথরের কাঁকড়া।
জি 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 জি। এগুলো হচ্ছে আপনার 35 টাকা পিস, 35 টাকা পিস, 420 টাকা ডজন।
নতুন মাল কিন্তু দেখেন, চমৎকার চমৎকার।
যে এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 13 টাকা পিস, এগুলো 13 টাকা পার পিস।
13 টাকা পার পিস,
এগুলো হচ্ছে 26 টাকা পিস, 60 টাকা পিস, 3 টাকা সামথিং পড়ে, 3 টাকা সামথিং পড়ে।
26 টাকা পার পিস, 4 টাকা পার পিস, 3 টাকা সামথিং, 3 টাকা সামথিং।
জি, এগুলো হচ্ছে 8 টাকা পিস, বগর ঠোঁট 8 টাকা পিস।
এটা মাত্র 8 টাকা ভাই, আমার বিশ্বাস হচ্ছে না, এটা 8 টাকা।
জি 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 জি, না না 8 টাকা। জি, এগুলো হচ্ছে আপনার 100 টাকা ডজন।
এটা কিন্তু ভাই প্লাস্টিক না,
জি না, প্লাস্টিক স্টিল, স্টিল 8 টাকা পিস।
স্টিল 8 টাকা পিস।
জি, এই যে এরপরে এই যে এই বেবিগুলো আমার কাছে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 50 টাকা পাতা, 50 টাকা পাতা।
বাবা দেখেন কত টাকা ভাই এগুলো? 50 টাকা পাতা। আচ্ছা তারপরে দেখে দেন ভাই।
জি, এগুলো অনেক রকমের ইয়ে আছে।
হুম
এই যে এরপরে এই যে জরি কাঁকড়াগুলো আছে।
হুম হুম
ঈদ কালেকশন উপলক্ষে আমরা দেখাচ্ছে অনেক মাল আনছি, অনেক মাল আছে, অনেক মাল রানিং আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আপনার মোটামুটি অনেক ধরনের হিট হিট কালেকশন আছে।
এদের আইটেমগুলো ভালো চলে ভাই।
এই যে এগুলো হচ্ছে নিউ কালেকশন একদম, এগুলো আপডেট, একদম আপডেট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 420 টাকা ডজন আছে, 340 টাকা। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, এটা ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইনে বিক্রি হয় 100 150 টাকা।
অনলাইনে এগুলো হরদম বিক্রি হইতেছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে আবার সেট, এই যে কম্বো সেটের মতো আর কি।
হুম হুম।
এই যে আপনি যদি এটার দামও 13 টাকা, 13 টাকা 26 টাকা হিসাব করেন, আর এটার দাম এটা 40 টাকা সেট কিনে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত টাকা?
জি জি জি, আমার 40 টাকা সেট, 40 টাকা সেট, আপনি 70 টাকা 80 টাকা অনায়াসে বেচতে পারেন এই কম্বো সেটটা আর কি।
40 টাকা সেট। বিক্রি হবে? বিক্রি করতে পারবে।
জি, এগুলো অনায়াসে 20 টাকা পিস বিক্রি হয়, 20 টাকা 20 টাকা কত 40, 40 আর 30 কত হয়েছে 70 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম। আর এটা 40, 30, 70 টাকা ইজিলি সেল করা যায়।
কিন্তু আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, কিন্তু কেনা হচ্ছে আপনার 30 টাকা মাত্র, এই 40 টাকা।
30 টাকা, 40 টাকা।
জি, এটা হচ্ছে কথা আর কি।
ওকে ভাই।
আমাদের কাছে নিউ নিউ কালেকশন আছে আপনার যে আইটেম আসলে অনেক আইটেম আছে।
হ্যাঁ, আইটেম কিন্তু হাজার, ভিডিও করলে 1 ঘন্টা হয়ে যাবে। জাস্ট নতুন কালেকশন দেখেন ভাই।
এই যে আর এগুলো হচ্ছে আপনার কাঁকড়া। এই যে এখান থেকে আমার কাঁকড়া আইটেম না হলে আপনার 150-র প্লাস আছে, সব ডিজাইন আর কি, এক একটা এক এক ডিজাইন।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখান সামথিং কিছু ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো 100 টাকা প্যাকেট।
কত টাকা ভাই এটা? কত টাকা? হুম,
এটা হচ্ছে 2 টাকা, 2 টাকা সামথিং কিনা পড়ে, এটা 2 টাকা সামথিং কিনা পড়ে, এটা 2 টাকা সামথিং।
পিস পরে কত টাকা? 2 টাকা সামথিং কিনা পড়ে।
এটার মাঝে 8-10টা ডিজাইন আছে, এটার মাঝে 8-10টা ডিজাইন।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে 5 টাকা সামথিং কিনা পড়ে।
5 টাকা সামথিং কিনা পড়ে।
জি, 5 টাকা সামথিং কিনা পড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এগুলো বহু ডিজাইন আছে, এই যে এখান থেকে এগুলো সব দেখালে বুঝতে পারবেন।
অর্থাৎ 2 টাকা 3 টাকার ভিতরে রেটগুলো রয়েছে।
জি
যেমন এই একটা আইটেম বিক্রি হবে কিন্তু 10 টাকা।
জি, 10 টাকা।
আপনি দিচ্ছেন কয় টাকা?
আমার যে 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং।
2 টাকা সামথিং।
জি
আচ্ছা ভাই, যেগুলো কিনা পরে 7 টাকা 20 টাকা বিক্রি হবে, ওগুলো একটু দেখিয়ে দেন।
জি, আসলে যারা ব্যবসা করবেন তাদেরকে একবার বললে, একটা কথা বললে বুঝে যায়, ঠিক আছে না?
বুঝে যায়। ইয়েস
যারা খুচরা তারা অবশ্যই বারবার নক দেয়, ভাই এটা কত ধরছেন, এটা না, এটা না, ব্যবসায়িক মানুষ ব্যবসায়িক হিসাব, বুঝেন না কথা?
ইয়েস।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস মাত্র বেল্টের আইটেম।
হুম হুম, 6 টাকা পিস।
এটা হচ্ছে 6 টাকা সামথিং পড়ে।
আচ্ছা আচ্ছা, 90 টাকা ডর্জন পড়বে।
এই যে এগুলো হচ্ছে আপনার 90 টাকা পিস, 90 টাকা ডজন আর কি।
ইয়েস, 8 টাকা সামথিং পড়ে।
যে এটা 70 টাকা ডজন, এই যে 70 টাকা ডজন, জি এটা 70 টাকা ডজন।
70 টাকা মানে 5 টাকা সামথিং পড়বে।
এটা হচ্ছে আপনার এই যে 60 টাকা ডজন।
6 টাকা সামথিং। আচ্ছা আচ্ছা, 60 টাকা পিস, 5 টাকা পিস।
এমন করে দেখা যায় আমার কাছে অনেক রকমের ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
আর মফস্বলে যে আইটেম বেশি চলে, এই আইটেম আপনার কাছে বেশি, এটা সত্য ভাই?
এই যে জি জি জি, যে আইটেম গুলো চলে, জি জি জি, এই আইটেম গুলো সব সময়। এই যে এগুলো হচ্ছে সব বেল্টের আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা, অভাব নাই।
এই যে এগুলো হচ্ছে আপনার 320 টাকা ডজন, 320, এটা 320, 180 টাকা, 15 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা, 15 টাকা পিস।
এটা হচ্ছে আপনার 10 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো চলে ভাই, মেলা
এগুলো হচ্ছে আপনার 13 টাকা পিস, এগুলো 15 টাকা পিস।
আমার কাছে এই রাউন্ড ব্যান্ডের আইটেম 100-150 200 প্লাস আছে।
মাহফিলে বর্তমান।
আমি বলবো যে এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ ভাই।
জি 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 জি, ভিডিও কলে দেখে দেখে যারা অনলাইনে মাল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই উপরে কি কুপা নাকি ভাই? এবার বউ কুপা বেবি আইটেম।
না, এগুলো বেবি আইটেম সব, বেবি কালেকশন, বেবি কালেকশন।
আচ্ছা আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন ইনশাআল্লাহ, দেখাবো ইনশাআল্লাহ।
জি জি জি, বেবি কালেকশন। জি জি, এগুলো হচ্ছে আবার, এগুলো হচ্ছে 80 টাকা।
ওকে ভাই, এগুলো সবই কি এরই পাথরের নাকি?
জি, এডি স্টোন, এগুলো এডি স্টোন।
এরই স্টোনের দুল। আচ্ছা আচ্ছা, 60 টাকা জোড়া।
জি, আর এগুলো হচ্ছে 60 টাকা জোড়া। এই যে 60 টাকা জোড়া, খুব সুন্দর।
এগুলো এভাবেই থাকে আর কি।
এই যে এগুলো কালার নষ্ট হয় না তো।
চমৎকার।
এই যে এগুলো আমরা দেখেন না খোলা রাখছি, এই যে এমন, এই যে এগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
হুম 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 হুম
ওগুলো কালার আছে। আর আমরা বলে যে এগুলো হচ্ছে আপনার 65 টাকা পিস বললে আমরা ডিজাইন দিয়ে দিব, কালার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
জি জি জি, এই যে ইউনিক ডিজাইন আরেকটা আছে, খুব সুন্দর একটা কালার।
হুম, চমৎকার। ওকে ভাই, আরো দেখি ভাই, এরকম দেখতে অনেক লাগে নতুন ভাই, দেখেন কেমন দাম পড়তে পারে ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে লকেট, লকেট। এই যে এগুলো হচ্ছে পজা, এই যে পজা নতুন কালেকশন এগুলো। এগুলো হচ্ছে 50 টাকা পিস, পিস 50 টাকা।
50 টাকা পিস। আচ্ছা, সেল কিন্তু ভালো।
জি, এরপরে এই যেগুলো হচ্ছে ইয়ে আছে, তুলি আইটেম আছে, এগুলো তো জি 50 পয়সা 60 পয়সা পিসের মাল।
এগুলো তো ভাই 50 পয়সা 20 পয়সা পড়ে পিস, পিস পড়ে। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যেগুলো হচ্ছে 240 পিসের দাম 80 টাকা, 80 টাকা।
240 টাকা 80 টাকা পড়বে।
জি, এরপরে চেনের আইটেম আছে 5 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
এরপরে জি, এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
5 টাকা। এই একটা সেন কত টাকা বলো তো ভাই? 15 টাকা পার পিস সেন পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 75 টাকা পার পিস।
আবার এগুলো আছে 75 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 75 টাকা পিস। এটা আছে আবার 70 টাকা পিস, এটা হচ্ছে 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
জি, এই যে সুতের চেনটা হচ্ছে আপনার 70 টাকা, 17 টাকা পিস, মাত্র 17 টাকা পার পিস।
70 টাকা পার পিস সুতার চেন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
জি, এগুলো পায়েল আইটেম আছে আমাদের কাছে। আমার কাছে ধরেন যারা একটা নতুন দোকান সাজাবে, যে ভাই আমি নতুন একটা দোকান সাজাবো, আমার কাছে অলরেডি অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর বিশেষ করে আমি আবার বাইরে থেকেও মালটা আনি বা জি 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 নিয়ে আসতেছি।
বর্তমানে নিয়ে আসতেছেন না ভাই? ওকে ভাই, আচ্ছা আচ্ছা
দেখা গেছে এখন আবার মাল লাগে ভাই, আইটেমের শেষ নেই ভাই।
ভাই, কাস্টমার ভাই বর্তমান কম্পিটিশনের ব্যবসা বুঝছেন?
ব্যবসা করতে হলে, জি ব্যবসা করতে হলে দেখা গেছে নিজেও আনতে হবে, নিজেও কিছু করতে হবে, দেখা গেছে আবার অন্যদেরকে ইয়ে দিতে হবে।
ইয়েস,
জি, মার্কেটে আমরা মাল দিই, আমরা যদি মার্কেটে মাল দিই তাহলে তো আপনাদেরকে সেভ দিতে পারবো, তাই না?
একা সবার ভাই, এরকম কিছু আইটেম দেখেন ভাই। ইয়েস, এরই মাধ্যমে কিছু আইটেম দেখেন ভাই।
জি, কাস্টমার। এগুলো হচ্ছে আপনার সেটের আইটেম। এই যে এগুলো হচ্ছে সেটের আইটেম, এগুলো হচ্ছে আপনার 230 টাকা পিস, 230 টাকা পিস।
হুম হুম, 230 টাকা।
এগুলো বহু কালেকশন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে আপনার 100 টাকা পিস। এই যে এগুলো আছে 100 টাকা পিস, পজা লকেট, লকেট সেট 100 টাকা পিস। এরপরে এই যেগুলো আছে আপনার, এই যে এগুলো হচ্ছে 65 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এরপরে এমন করে অনেক রকমের আছে, অনেক ডিজাইন আছে, বললে আসলে অনেক ডিজাইন দেখানো লাগে, কিন্তু সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
হুম হুম, ওকে ভাই, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই নতুন ব্রেসলেটটা দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার 600 টাকা পিস, ডজন আর কি, ডজন 600 টাকা ডজন।
600 টাকা ডর্জন পড়বে, 50 টাকা পিস পড়বে, 50 টাকা পিস পড়বে।
জি, 50 টাকা পিস।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর ডিজাইন আপনার, এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবার আছে।
আচ্ছা, সব কিন্তু স্টোন দেওয়া, দেখেন স্টোন দেওয়া উপরে।
জি, স্টোন দেওয়া একদম খুব সুন্দর একটা জিনিস।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে কালারগুলো আছে, কালারগুলো বললে আমরা দিয়ে দিব, ঠিক আছে।
হারুন ভাইয়ের কাছে যেভাবে চাইবেন আপনি সেভাবে পাইবেন।
এরপরে হচ্ছে সেভাবে পাবেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, মানে দাম,
আর আপনি যদি বলেন যে ভাই আমার কাছে 5000 টাকা আছে, আপনি নিশ্চিন্তে মানলেন ভাই।
হুম,
আমার কথা হচ্ছে যে আপনি 5000 টাকা নিয়েও ঘরে বসে না থেকে একটা ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে আপনি কি লাভ, কি আপনার 5000 টাকা যদি 20,000 টাকা না আসে, তখন আপনি আমার বললেন যে ভাই হারুন ভাই আপনার কথার কাজে এক হলো না।
ইয়েস ভাই, নতুন আইটেম দাম মধ্যে এটা কেমন?
জি, এগুলো হচ্ছে আপনার 220 টাকা পাতা।
200 পিসটা পুরো পাতা।
জি, 18 টাকা জোড়া পড়ে আর কি। আবার এগুলোর মধ্যে আছে 15 টাকা জোড়া, এই যে 15 টাকা জোড়ারও আছে।
ও 15 টাকা আছে, 15 টাকা জোড়াও রয়েছে।
জি, এগুলো 15 টাকা জোড়া, এটা আছে 200 টাকা, 16 টাকা।
মানে যেটা যেরকম দাম সেরকম হবে আর কি।
জি, যেমন জি জি জি, এগুলো হচ্ছে 15 টাকা পিস, এটা 18 টাকা পিস, এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস, এটা 16 টাকা পিস, এগুলো হচ্ছে 18 টাকা পিস, এগুলো 15 টাকা জোড়া, এগুলো 15 টাকা, এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস, এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস।
যেমন এটা 16 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। 15 টাকা জোড়া।
এগুলো হচ্ছে আপনার ব্যান্ড বাচ্চাদের। এই যে এখন ঈদ কালেকশন হিসাবে এই যে বাচ্চারা এই যে এগুলাই খুঁজবে, সব দোকানদারের কাছে এগুলাই থাকবে, আবার এগুলাই রানিং মাল, এগুলাই চলবে,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এগুলো এখন সংগ্রহ করে রাখলে ভালো হবে আপনাদের জন্য, দামে কম পাবেন, কালেকশন পাবেন।
ভালো হবে। জি, ওই যে বললাম না, আপনার এক পিস মালে যদি 5 টাকা করে বাড়তি হয় তাহলে 60 টাকা বাড়তি, 60 টাকা বাড়তি মানে আপনার 360 টাকার দাম হচ্ছে 420 টাকা হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। বউ ক্লিপ গুলো ভাই
তখন এগুলো হচ্ছে আপনার 40 টাকা পিস, 40 টাকা 50 টাকা এগুলো আছে।
40 টাকা পিস। এটা কিন্তু নতুন, দেখেন এগুলো সব নতুন আইটেম ইনশাআল্লাহ ভাই।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে আরেকটা আছে টপ, এগুলো হচ্ছে আপনার 280 টাকা পাতা, 200 পুরা পাতা, 36 জোড়া আছে।
আর এখান থেকে কিছু দেখাচ্ছি। হুম হুম হুম। পুরা পাতা 280 টাকা, 36 জোড়া আছে মনে হয়।
এই যে এই আরেকটা ডিজাইন আছে 280 টাকা, 280 টাকা পাতা।
36 জোড়া কত টাকা? 280 টাকা। পরে মনে হয় 7-8 টাকা জোড়া পড়ে আর কি, 7-8 টাকা জোড়া পড়ে।
জি জি জি, 7 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে এটা আছে 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া পড়বে।
এগুলো ইউনিক ডিজাইন আর কি সব। আর এটা তো হচ্ছে একদম ওল্ড মডেল, মানে মাল চলে আর কি।
আচ্ছা আচ্ছা।
3 টাকা জোড়া, এগুলো আছে আপনার 60 টাকা জোড়া, এগুলো সম্পূর্ণ চলে।
সবসময় চলে। হুম হুম হুম। হ্যাঁ।
নথ, এটা 3 টাকা পিস, 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
হুম। 3 টাকা পিস পড়বে।
জি, এমন করে দেখেছো অনেক আইটেম আছে।
ওকে ভাই।
আর যারা
ছোট ছোট আইটেমও কিন্তু অনেক আছে দেখেন।
অনেক আইটেম আছে আপনারা, জি জি জি, এগুলো হচ্ছে আপনার কম্বো প্যাকেজ।
আচ্ছা, বড় বড় প্লাস্টিক আইটেম দেখাই দেন তো ভাই।
এই যে প্যাকেটের মাল, এগুলো কম্বো প্যাকেজ
হুম। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মানুষ এক কালারে নিতে পারে না, মানে ছোট দোকান রয়েছে, এখন নিলে হয় এক কালার নিতে হয়।
নিতে পারে না। জি,
ভাই কিন্তু এটা কমও করেছেন বা এটা কিন্তু সেল করে মজা হবে ভাই, মানে দাম তো প্রায় সেম।
আমি এই কারণে আর কি কম্বো প্যাকেজ করে দিছি আর কি, যে ডিজাইনও পাবেন, কালারও পাবেন। জি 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 জি, সেল করেও মজা পাবেন। জি,
এটা কয় পিস বলেন তো?
এক সেম দামে ভাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 6 টাকা সামথিং কিনা পড়ে, 7 টাকা সামথিং কিনা পড়ে, 8 টাকা, জি 20 টাকা অনায়াসে বিক্রি।
720 টাকা বিক্রি। দেখেন কালেকশন গুলো দেখেন।
এগুলো মালের কোয়ালিটি অনুযায়ী আমি ওইভাবে প্যাকেট করে দিই।
কয় পিস আছে ভাই? কয় পিস আছে এখানে?
এগুলো 36 পিস, 300 টাকা প্যাকেট।
36 পিস, আপনি 300 টাকা প্যাকেট। এটা কাস্টমার সুবিধার্থে আপনি এভাবে সাজায় রাখছেন না ভাই?
জি, 8 টাকা পিস। এই যে এগুলো 300 8 টাকা পিস। জি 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 জি, এগুলো কাস্টমার এক প্যাকেট নিয়ে যান না, আপনার একটা দোকান সাজানো হয়ে যাবে।
সবকিছু মিক্সার আছে। হ্যাঁ ইয়েস, এরকম কার্ড দিয়ে ঝুলে ঝুলে বিক্রি করবেন।
জি জি জি, আর হ্যাঁ হ্যাঁ, ঝুলানো, এই যে এগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এরপরে এই যে বগর ঠোঁট আছে, বগর ঠোঁট দেওয়া আছে।
এটা কিন্তু ভাই পাথরের না,
এই যে এগুলো হচ্ছে আপনার, জি, এগুলো হচ্ছে আপনার 900 টাকা, 75 টাকা পিস।
75 টাকা পার পিস পড়বে।
এগুলো আছে আবার 70 টাকা পিসেরও আছে। আরো ডিজাইন আছে বললে আমরা দিয়ে দিব, সমস্যা না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর যারা অনলাইনে মাল নেবেন তারা অবশ্যই অবশ্যই এই 1000 টাকা দিয়ে আপনি চাইলে 50,000 টাকা, 1 লাখ টাকা যা লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাল নিতে পারবেন। আচ্ছা, জিরো বেবিদের জন্য এটা পেয়ে যাবেন।
জি, আর অনেকে বলে আর কি যে ভাই 1000 টাকা কেন দেবো আমরা, আমরা তো আপনার চিনি না। না ভাই, আপনি তো অবশ্যই আমার ভিডিও দেখে আপনি আমার ফোন দিতেছেন, ঠিক আছে না? তো আপনি 1000 টাকা দিয়ে বিশ্বাস যেহেতু করছেন, 1000 টাকা দিয়ে বিশ্বাস করেন না, সমস্যা নেই।
আচ্ছা, আমি একটা কথা বলি, হারুন ভাইকে যারা 1000 টাকা দিবেন, দেওয়ার পর যদি মাল না পান আমার কাছ থেকে টাকা নিয়ে নিন।
জি ভাই বলেন। জি না পান, জি ঠিক আছে, আমি এটাতে রাজি আছি।
মানে আপনি টাকা দিচ্ছেন, এরকম হবে না ভাই, আমি জানি তো।
না আপনি শুধু আপনি এর কথা বলার দরকার না, আপনি জি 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 জি, আপনি তো একটা আইডি দিয়ে, ঠিক আছে না,
কারণ কি আপনি তো এখানে ব্যবসা করার জন্য আসছেন, এদের লাখ লাখ টাকা মাল চলে যাচ্ছে না। কিন্তু এখানে 1000 টাকা কেন নেওয়া হয়? কারণ আপনি যে মালটা তুলবেন এটা সিকিউরিটি হিসাবে, মালটা যাবে আসবে, এটা খরচ তো আছে।
তুলবেন। জি জি জি,
আপনি রিসিভ না করলে তাহলে কে টাকা দিবে এই টাকাটা?
খরচ আছে, জি, কে টাকা দিবে ওটাই আর কি। এটা আমাদের অযথা, আমাদের কষ্ট বিথা, মানে আজ অযথা আপনার টাকা দেওয়া ভাই, এটা হয়েছে বিধায়।
এটা আর কি সিকিউরিটি। আর এটাকে এরকম হয়েছে, এরকম অনেকে ভাইয়ের কাছ থেকে আমি দেখছি প্রথম ভিডিও ভাইয়ের আমি করেছিলাম, অনেকে আলহামদুলিল্লাহ আমার ঢাকা XYZ ফ্যামিলির পরিবার হারুন ভাইয়ের অনেক কাস্টমার তৈরি হয়ে গেছেন।
জি
ওই সময় অনেকে আমাকে হারুন ভাই বলেছিল, রবিউল ভাই আমরা এত ব্যস্ত থাকি, মাল লেখা অনেকে মাল নেয় না, মাল লেখায় এত কষ্ট করে মাল লেখায়, মাল
নেয় না, আমি বিশ্বাস করে পাঠাইছি কিন্তু বিশ্বাসের মর্যাদা রাখলো না।
আবার মাল রিসিভও করে না।
জি অনেক খারাপ জিনিস।
এটা কিন্তু একটা খারাপ দিক ইনশাল্লাহ। ভাই বাচ্চাদের আইটেমগুলো দেখা দেন ভিডিও।
তার জন্য আমি 50,000 টাকার মাল পাঠাইয়ে যদি আপনি যদি 1000 টাকার ইয়ে করতে না পারেন তাহলে তার মানে মনরা কিভাবে বুঝাবো।
হ্যাঁ আচ্ছা বল।
বাচ্চাদের কালেকশন অনেক আছে, এই যে এখানে মানে উঠাইলে ডিজাইন, উঠাইলে ডিজাইন, এই যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, ইউজফুল কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমি বলবো যে যারা নতুন ব্যবসায়ী করতে চান বা করবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, হারুন ভাইকে স্মরণ করুন, নাম্বার স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন, আমার দোকানেও পেয়ে যাবেন।
হুম ইনশাল্লাহ। আচ্ছা হারুন ভাই একটা গ্যারান্টি দিতে পারবেন?
আর যারা এখন যেহেতু সামনে যেহেতু ঈদ কালেকশন বা ঈদের একটা সিজন বা যেহেতু ব্যবসা করবেন, অবশ্যই অবশ্যই দোকানে আসে ভিজিট করে যান, অন্তত ভিজিট করে যান।
ইনশাল্লাহ ভাই,
আপনি 10,000 20,000 50,000 টাকার মাল নিয়ে যান, নেওয়ার পরে যদি আপনি বিক্রি করার পরে ভাই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই মালগুলো পাঠাই দেন, আমি পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই।
আর আপনি দোকান যেহেতু ভিজিট করে যাবেন তখন তো আপনি আমাকে চিনে যাবেন যে না হারুন ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, এটা নড়চড় হবে না, ঠিক আছে না?
না হবে না,
তখন আর অবিশ্বাসের কোনো কিছু না, তখন আপনি আবার ব্যাংকও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। দেখেন এই দেখেন মাল আর রয়েছে,
অন্য দোকানেও দেখা যায় অন্য দোকানে মাল কিনা দেখা যায় হারুন ভাইয়ের কাছে ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আপনি দেখা যায় অন্য দোকানে বলবেন যে ভাই অমুক দোকানে যাই আপনি টাকাটা নিয়ে আসেন, কোনো সমস্যা না, আপনাদের খরচও কমলো, আপনাদের কম খরচে আপনারা মালটা পৌঁছে গেল, ঠিক আছে?
মাল চলে যাবে। হুম হুম আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন। আপনারা
জি জি জি। আবার অনেকে আছে যে এই যে কন্ডিশন নেন, হাজারে কিন্তু 10 টাকা করে কাটে, 10,000-এ আপনার 100 টাকা অনায়াসে জায়গা, ঠিক আছে না?
কন্ডিশন খরচ আছে 20,000। আচ্ছা আচ্ছা
আবার এই পেডিটা যদি নেয় এটা ডবল খরচ, বড় একটা পেডি ট্রান্সপোর্টে নেন আপনি 150 টাকা মাত্র, 200 টাকা মাত্র, ঈদ সামনে এই হিসাবে 200 টাকা 250 টাকা নেয়।
হুম হুম
অন্য সময় এখন যে সময় এই সময় 150 টাকা 200 টাকা, এর বেশি নেয় না।
ওকে। বর্তমান ভাই বর্তমান কত টাকা মাল পাঠাবেন?
জি
যেহেতু আপনারা ব্যস্ত মানুষ, এখন তো কুরিয়ারে কন্ডিশন মাল দিচ্ছেন, কত টাকার মাল দিতে পারবেন বর্তমানে ভাই?
জি জি জি। আপনি চাইলে তো আমি বললাম না আপনি 5 লাখ টাকার, জি জি জি, 5 লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কাস্টমার ফোন দিছে? বর্তমান সবচেয়ে কম দামে কত টাকা নেবেন? কম
আপনি যা লাগে, আমি বলবো যে আপনি 5 লাখ 10 লাখ 2 লাখ যা লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা 5,000, ও সর্বনিম্ন সর্বনিম্ন আপনি 5,000 টাকা, আপনি 3,000 টাকার মাল না, আমার কোনো আপত্তি নেই, তবে আপনি 1,000 টাকা দিতে হবে, এটা হচ্ছে কথা।
সর্বনিম্ন 5,000। হ্যাঁ সমস্যা নেই। ইয়েস।
আর যদি আপনি জি
আচ্ছা আমি কালেকশন দেখাই দিই। আসলে ভাই দেখেন ভাইয়ের কাছে এগুলো পেয়ে যাবেন, তারপরে দেখেন পাবেন ইনশাল্লাহ।
আনকমন আইটেম গুলো আমার কাছে ইনশাল্লাহ আছে, আমি এটা বলবো।
কালেকশন দেখেন নিচে কিন্তু আরো অনেক কিছু আছে, আমি দেখাই নাই।
জি অনেক আইটেম আছে, এই যে দেখেন ভিতরে গুলো দেখেন, এই যে চশমা গুলো দেখেন, এই যে এটা তো একদম ভাইরাল কালেকশন।
এই দেখেন নিচে আছে, এই রয়েছে, এগুলো রয়েছে, ওই এগুলো ভাইরাল কালেকশন ভাই, এটা বর্তমানে দোকান রাখতেই হবে।
জি জি জি, এগুলো হচ্ছে জি রাখতে হবে।
কম ভাই বলেন তো ভাই একটা রেট দেন।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার 1020 টাকা ধরবো, 85 টাকা পিস, 85 টাকা পিস ধরবো।
1085 টাকা পার পিস পড়বে, কম আকারে নিতে পারবেন।
জি জি জি,
আবার এই দেখেন বাচ্চাদের আইটেম, বাচ্চাদের অনেক আইটেম আছে না ভাই?
অনেক আইটেম আছে এখন ঈদ কালেকশন।
ব্যান্ড পেয়ে যাবেন,
আবার আংটি আইটেমও দেখেন 10 টাকা থেকে শুরু, 6 টাকা 3 টাকা।
আংটি মাত্র 10 টাকা, মানে একদম
জি এগুলো সবে 10 টাকা, যা লাগে নেন সমস্যা না, 10 টাকা পিস, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি।
এখানে যা লাগে 10 টাকা না ভাই?
জি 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 জি। আর এগুলো হচ্ছে আপনার 12 টাকা সামথিং কিনা পড়ে আর কি বড়গুলো।
12 টাকা সামথিং কিনা পড়ে।
জি জি।
আর এগুলো ভাই সব রেট দেওয়া আছে, 360।
আর আমরা নির্দিষ্টভাবে রেট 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 দিয়ে দেবো, সমস্যা নাই, এটা আর কি। জি, সবগুলো পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে হারুন ভাই, আসলে যেহেতু ব্যস্ত সময়, বড় ভিডিও মানুষ দেখেও না, ভাইরালও হয় না, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, হারুন ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন
হ্যাঁ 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 জি। আর আরেকটা কথা হচ্ছে যে যারা নতুন, আবারও বলতেছে যে যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আপনার কত টাকার মাল লাগবে, 5 টাকা থেকে শুরু করে 1 টাকা থেকে শুরু করে আপনার যা লাগবে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
আপনি শুধু 10 টাকা দিয়ে হকারি করবেন, কোনো সমস্যা না। আপনি আমার কাছে আসেন, 10,000 5,000 নিয়ে আসেন, কোনো শরমের কোনো ব্যাপার না ভাই। আমার কথা হচ্ছে যে আপনি ব্যবসা শুরু করেন, এটা হচ্ছে কথা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
আপনি 10,000 টাকা দিয়ে এখন হয়তো আপনি আমার সাথে আসতেছেন, হয়তো আপনি লজ্জা পাইতেছেন, না ভাই, এটা আপনি 10,000 টাকা হয়তো দেখা যায় একসময় 10 লাখ টাকা হয়ে যেতে পারবে, এটা হচ্ছে কথা ভাই।
ইয়েস, হারুন ভাই তো ছোটই ছিলেন আপনি তো।
আমি তারপরে আপনারা একটা সাহস দেওয়ার একটা কথা বললাম আর কি।
ইয়েস,
আর যারা ঈদ কালেকশন অনুযায়ী দেখেছে একটা যানজট থাকে রোডে বা বাজারে, অনেক যানজট থাকে, তো সেক্ষেত্রে অনেকে পেরেশানিগ্রস্ত হয়ে যায়। নতুন যারা আসছে তারা পেরেশানিগ্রস্ত হয়ে যায়, তারা নতুন অবস্থায় মানে কোন জায়গায় কি করবে না করবে এটা বুঝে উঠতে পারে না। তো আমি বলবো যে আমার কাছে আসেন, আমার এখানে নিরিবিলি জায়গা আছে, নিরিবিলি জায়গা অনেক জায়গা আছে, আমি কার্টন করে দিব আপনাদেরকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে অন্য দোকানে মালও আপনি এখানে নিতে পারবেন
ট্রান্সপোর্টের দায়িত্ব আমার, জি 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 জি, ট্রান্সপোর্টের দায়িত্ব আমার, আমরা টাকা পয়সা দিয়ে যাবেন, আমি মাল পাঠাই দিব, সমস্যা নেই। বুকিং খরচ টরচ দিয়ে যাবেন, লেবার খরচ দিয়ে গেলে আমি মাল পাঠাই দিব, কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ ভাই। ওকে হারুন ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ, ভালো একটা সার্ভিস দিবেন।
জি ইনশাল্লাহ, দোয়া করেন।
আর আপনি কিন্তু
আর আমাদের দোকানের অ্যাড্রেস তো দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে।
আবার বলেন, সমস্যা নেই, আবার বলে দেন শেষে।
আমাদের চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, চকবাজার।
আজকে পুরো ভিডিও দেখলে আপনি সহজে আসতে পারবেন, আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হবে ইনশাআল্লাহ।
জি সহজে। জি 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 জি, আমাদের তো লোকেশন দেওয়া আছে, আর আমাদের একদম ইয়ে দেওয়া আছে, আর স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে। এই যে বেল্টের আইটেম আছে আমাদের কাছে 5 টাকা 10 টাকা করে। এই যে হ্যাঁ হ্যাঁ মাল দেখাচ্ছি।
হারুন ভাই কি মাল দেখাচ্ছেন না ভাই? এভাবেই তো মাল দেখান।
জি জি জি, এইভাবে মাল দেখে আমরা অনলাইনে এইভাবে মাল দেখি। জি ভাইয়া, জি জি।
আচ্ছা আচ্ছা।
এই যে বাচ্চাদের মাথায় এই যে কত রকমের আইটেম আছে, এই যে এগুলো হচ্ছে বেবি, বেবি এগুলো 14 টাকা পিস, 14 টাকা পিস। চুল ফিরানোর কি ও হেয়ার ব্যান্ড, এগুলো 8 টাকা সামথিং কিনা পড়ে আপনার। এই যে 100 টাকা ডজন, তার হেয়ার বলে আর কি, তার হেয়ার ওটা দিয়ে দিতেছে, তার হেয়ার দিতেছে এক ডজন, তার হেয়ার দেখার কিছু।